আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আন্তর্জাতিক বিষয়াবলীর খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক। সেটা হচ্ছে লাতিন আমেরিকা থেকে বিভিন্ন প্রশ্ন আসে এবং বলে লাতিন আমেরিকার দেশ কোনটি অথবা ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয় কোন দেশটি, এ ধরনের প্রশ্ন আসে। সো আপনারা তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, কোনটি লাতিন আমেরিকার দেশ, কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়, কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। তো এই ধরনের প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসছে, সেই প্রশ্নগুলো আমরা এখানে নিয়েছি। সো পরবর্তীতে আমরা এগুলো সমাধান করব। আমরা এখন কিন্তু জানি না, এই প্রশ্নগুলোর অ্যান্সার আমরা সম্পূর্ণই অজানা। সো আমরা পড়ে আসার পরে এই প্রশ্নগুলো সমাধান করব। তো প্রথমেই আমরা লাতিন আমেরিকা বা ল্যাটিন আমেরিকা সম্পর্কে জানব। লাতিন আমেরিকা বলতে উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের এমন অঞ্চলগুলোকে বোঝায় যেখানকার জনগণ লাতিন ভাষা থেকে উদ্ভূত রোমান্স ভাষাসমূহে কথা বলে। রোমান্স ভাষা বলতে মূলত স্পেনীয় এবং পর্তুগিজ ভাষাকে বোঝায়। এই অঞ্চলটির উত্তরে রয়েছে ইঙ্গো আমেরিকা অঞ্চল, যেখানকার মানুষ মূলত ইংরেজি ভাষায় কথা বলে। সো লাতিন আমেরিকা বলতে বোঝায় উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের কিছু দেশ। এখন দেখেন, উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশের বিশটি দেশ এই অঞ্চলের মধ্যে পড়ে, অর্থাৎ ল্যাটিন আমেরিকার দেশ কতটি? বিশটি। এগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ আমেরিকার দশটি দেশ, মধ্য আমেরিকার ছয়টি দেশ, ক্যারিবিয়ান অঞ্চলের তিনটি দেশ ও উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। সো এখন আমরা ম্যাপের মাধ্যমে ল্যাটিন আমেরিকার দেশগুলো দেখব। আমরা জানি দক্ষিণ আমেরিকা মহাদেশের দেশ বারোটি, আর সেই বারোটি দেশের ভিতরে সুরিনাম এবং গায়ানা বাদে যে কয়টি দেশ আছে সবগুলোই কিন্তু লাতিন আমেরিকা বা ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত। দেশগুলো হচ্ছে Argentina, Bolivia, Brazil, Chile, Colombia, Ecuador, Paraguay, Peru, Uruguay এবং ভেনিজুয়েলা। সবগুলোর ভাষা স্পেনীয়, বাট এই যে ব্রাজিলের ভাষা কিন্তু পর্তুগিজ। সো পরীক্ষায় আসে ব্রাজিলের ভাষা কি? ব্রাজিলের ভাষা হচ্ছে পর্তুগিজ। তো মানচিত্রে দেখতে পাচ্ছেন এখানে Argentina, Uruguay, Chile, Paraguay, Bolivia, Brazil, Peru, Ecuador, Bolivia, Venezuela, এই এই দেশগুলো কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। বাট এই যে সুরিনাম এবং গায়ানা, এই দুটি দেশ কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। এরপর মধ্য আমেরিকার সাতটি দেশ, তার ভিতরে বেলিজ কিন্তু বেলিজ মধ্য আমেরিকার দেশ হলেও লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। সো মধ্য আমেরিকার ছয়টি দেশ লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। দেশগুলো হচ্ছে পানামা, এল সালভাদর বা El Salvador, Guatemala, Honduras, Nicaragua এবং কোস্টারিকা। দেখেন এই সবগুলোর ভাষা কিন্তু স্পেনীয় ভাষা। তো মানচিত্রে দেখতে পাচ্ছেন এখানে গুয়েতেমালা, তারপরে এল সালভাদর, কোস্টারিকা, এই দেশগুলো, এই এই অঞ্চলে যে দেশগুলো সেইগুলো কিন্তু মধ্য আমেরিকার অন্তর্ভুক্ত এবং এই দেশগুলো কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত।
সর্বশেষ ক্যারিবিয়ান অঞ্চলের তিনটি দেশ যেমন কিউবা, হাইতি এবং ডোমিনিকান প্রজাতন্ত্র, তারা কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। এছাড়া উত্তর আমেরিকা মহাদেশের তিনটি দেশ, যার ভিতরে একটি দেশ মেক্সিকো, তারা কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত, কিন্তু কানাডা এবং যুক্তরাষ্ট্র লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। এছাড়া এসব অঞ্চলের কিছু স্বায়ত্তশাসিত অঞ্চল লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। তো আপাতত আমাদের এই যে বিশটি দেশ, তো এই বিশটি দেশকে আমি আবারও বলছি, উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ মেক্সিকো, ক্যারিবিয়ান অঞ্চলের তিনটি দেশ কিউবা, হাইতি, ডোমিনিকান প্রজাতন্ত্র, মধ্য আমেরিকার Panama, El Salvador, Guatemala, Honduras, Nicaragua, Costa Rica. মধ্য আমেরিকা অর্থাৎ দক্ষিণ আমেরিকা মহাদেশের দশটি দেশ Argentina, Bolivia, Brazil, Chile, Colombia, Ecuador, Paraguay, Peru, Uruguay এবং ভেনেজুয়েলা কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। তো আপনি যদি কয়েকবার মানচিত্রে এই দেশগুলো একবার করে দেখেন, শুধু আপনাকে বাদ দিতে হবে, যেমন দক্ষিণ আমেরিকা মহাদেশের বারোটি দেশ, যেখানে দুটি দেশ বাদে, এই দুটি দেশ মনে রাখবেন, সুরিনাম এবং গায়ানা বাদে দক্ষিণ আমেরিকার সবকটি দেশ লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। তারপরে মধ্য আমেরিকার মধ্য আমেরিকার সাতটি দেশ, তার ভিতরে বেলিজ বাদে সবগুলো দেশই কিন্তু লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। ক্যারিবিয়ান অঞ্চলের অনেকগুলো দেশ আছে, ক্যারিবিয়ান অঞ্চলে যে দেশগুলো লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত সেগুলো মনে রাখবেন, যেমন কিউবা, হাইতি, ডোমিনিকান প্রজাতন্ত্র, কিউবা, হাইতি, ডোমিনিকান প্রজাতন্ত্র। আর উত্তর আমেরিকার তিনটি দেশ, তার ভিতরে শুধুমাত্র মেক্সিকো লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত। তো এখন আমরা প্রশ্নগুলো সমাধান করব। আশা করা যায় আপনারা এই প্রশ্নগুলো খুব সহজে অ্যান্সার করতে পারবেন। যেমন কোনটি লাতিন আমেরিকার দেশ? চারটে অপশন দেখতে পাচ্ছেন, Canada, Qatar, Japan, Colombia. So প্রথমেই কানাডা হবে না। কেন হবে না? কানাডা হচ্ছে উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ ছিল মেক্সিকো, সেক্ষেত্রে কানাডা হবে না। কাতার প্রশ্নই আসে না। জাপান দূরপ্রাচ্যের দেশ হবে না। একটি অপশন থাকছে কলম্বিয়া। কলম্বিয়া হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশের এবং লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত, অ্যান্সারটা হবে কলম্বিয়া। তারপর পরের প্রশ্নটি দেখতে পাচ্ছেন, কোন দেশটি লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? এখানে নয়। সো ব্রাজিল, পেরু, আর্জেন্টিনা লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত, কিন্তু পানামা বা লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। অ্যান্সারটা হবে পানামা। সো সর্বশেষ প্রশ্নটি দেখতে পাচ্ছেন, কোন দেশটি লাতিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? তো এই ধরনের প্রশ্ন দিয়ে কিন্তু পরীক্ষায় কনফিউশন সৃষ্টি করে। আমি এই প্রশ্নটি নিয়েছি আপনাদেরকে কনফিউশন ক্রিয়েট করার জন্য। bcs পরীক্ষায় প্রতি বছর কয়েকটি প্রশ্ন কিন্তু এই ধরনের প্রশ্ন আসে, অর্থাৎ অপশনে সবগুলোই অ্যান্সার হবে, অর্থাৎ আপনি যেটি অ্যান্সার দেবেন না কেন অ্যান্সারটি হবে, বাট অনেকে এটা না দাগিয়েই চলে আসে। যেমন Palau, Vanuatu, Tuvalu, Papua New Guinea, এই কোনো দেশই ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়। সো আপনি যে কোনো একটি অপশন যদি দাগিয়ে আসেন পরীক্ষায়, আপনি এক নম্বর পেয়ে যাবেন। সো এই ছিল আজকের মতো ল্যাটিন আমেরিকা থেকে কোন ধরনের প্রশ্নগুলো আসে, কীভাবে ল্যাটিন আমেরিকার দেশগুলো মনে রাখবেন। সো আশা করা যায় আপনারা যদি কয়েকবার মানচিত্র দেখেন এবং দেশগুলোকে বারবার মাথায় মেমোরাইজিং করেন, আশা করা যায় এখান থেকে যে ধরনের প্রশ্ন আসে না কেন অ্যান্সার করতে পারবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।